9ই আগস্ট এই পশ্চিমবঙ্গের বুকে মহানগরে ঘটে গিয়েছিল একটি নারকীয় ঘটনা, তাতে আমরা সবাই হতবাক হয়ে গেছি এবং সেই আঘাত আমাদের এখনো চলছে। আমরা বাড়িতে শান্তিতে থাকতে পারছি না। আমরা সবাই মিলে রাস্তায় নেমে পড়েছি, মোমবাতি হাতে, প্ল্যাকার্ড হাতে, স্লোগান মুখে নিয়ে। আমাদের প্রত্যেকের বুকে জ্বলছে আগুন, আর সেই আগুন যাতে খানিকটা নেমে, খানিকটা তাপ মেটে, সেজন্য আমরা অনবরত প্রতিবাদী গান, কবিতা এবং স্লোগান ক্রমাগত করে যাচ্ছি। আমরা শুধুমাত্র বিচার চাই, আমরা কিছু চাই না। যে মেয়েটি সমাজে কাজ করতে চেয়েছিল, সেবা করতে চেয়েছিল অসংখ্য মানুষের সারা জীবন ধরে, তাকে প্রাণ দিতে হয়েছে একটি নারকীয় ষড়যন্ত্রে। আমরা সাধারণ জনগণ, আমাদের কাছে কোনো ক্ষমতা নেই, কিন্তু আমাদের জোর আছে, আমাদের গলার জোর আছে, আমাদের মনের জোর আছে। আমরা চাই এই দুর্ঘটনার বিচার হোক, আমরা চাই এই অপরাধের শাস্তি হোক, জুড়ালের জুড়ালে যেন শাস্তি দেওয়া হোক, যাতে আর কোনো মানুষ এই ধরনের নারক